রাউন্ড সিঁড়ি কিভাবে হবে, কত ধাপ হবে? প্রিভিয়াস আসসালামু আলাইকুম। এরকম অনেকেরই প্রশ্ন থাকে যে ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে আমরা রাউন্ড সিঁড়ি কত ফিট জায়গা লাগবে এবং রাউন্ড সিঁড়ির জায়গার জন্য কয়টা ধাপ দিলে পারফেক্ট হবে। তো সেই বিষয়টাই আমরা আজকে দেখাচ্ছি। আজকে আমরা আসছি হচ্ছে কৃষ্ণনগর কুমিল্লাতে। তো কুমিল্লাতে এই সুন্দর আধুনিক বাড়ির ডিজাইনটি করা হচ্ছে, সাথে এটা রাউন্ড সিঁড়ির আলোকে কাজটি করা। তো রাউন্ড সিঁড়ির জন্য আপনারা অবশ্যই জায়গার পাশ, যেটা আমরা বলি পাশ, অর্থাৎ কলাম টু কলাম পাশ, অবশ্যই সর্বনিম্ন তেরো ফিট রাখার চেষ্টা করবেন। এবং আপনার যদি পুরা চারটা কলামের মিডিলে আপনি তেরো তেরো বা চোদ্দো চোদ্দো বা চোদ্দো পনেরো রাখতে পারেন, তাইলে একেবারে পারফেক্ট করে আপনি কাজটি করতে পারবেন। তবে স্ট্যান্ডার্ড লেভেল হচ্ছে মিনিমাম একুশ ধাপে রাউন্ড সিঁড়ি হবে, বিশ থেকে একুশ ধাপে হবে। তবে যদি আপনি বাইশ তেইশ চব্বিশ ধাপ দিতে পারেন তাহলে সিঁড়ির ধাপ কমে আসবে। তো সেই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই প্রথমে লেআউটের মাধ্যমে সেই বিষয়টা আপনি বুঝে নেবেন। যদি কোনো মিস্ত্রি বা আপনার ঠিকাদার ভালোভাবে না বুঝে তাহলে ইঞ্জিনিয়ার পরামর্শ নেবেন অথবা দক্ষ রাউন্ড সিঁড়ির এক্সপার্ট লোকের পরামর্শ নেবেন। তবে রাউন্ড সিঁড়ির ক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাপ মেজারমেন্ট, একুরেট লেভেল ঠিক রাখা। তো সেক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা শুরু করেছিলাম সেটা হচ্ছে এই রুমের আমরা সেন্টার করেছি। প্রথমে আপনি সেন্টার করে নেবেন, জায়গাটার সেন্টার করবেন। সেন্টার করে আমাদের আউটের যে পোর্শনের আমাদের রাউন্ড যাবে সেই পোর্শনে কিন্তু আমরা এখানে আড়াই সুতা বা এইট এম এম রড দিয়ে দেখতে পাচ্ছেন একটা সার্কেল নিয়ে, সেই সার্কেলে কিন্তু রডটা দেওয়া হয়েছে। এবং ওই রডের যেখান থেকে আমাদের স্টার্টিং হবে শুরু, সেই রডের শুরু থেকে শেষ মাথা কত ইঞ্চি বা কত ফুট আছে সেই ফুটটাকে আপনি ইঞ্চিতে নিয়ে আপনি বাঘ দিয়ে দিবেন। একুশ যদি হয় এই ধাপ একুশটা দিয়ে বাঘ দিবেন। আমাদের এখানে একুশ ধাপে আউটার মাথা তেরো ইঞ্চি পড়ছে, অর্থাৎ এক ফুট এক ইঞ্চি এই মাথা পড়েছে। এবং ভিতরের অংশটা আমাদের পড়েছে হচ্ছে ছয় ইঞ্চির মতো। তো ছয় আর তেরোর মাঝে আছে আমাদের দশ ইঞ্চি। এটা হচ্ছে একুরেট নিয়ম। আপনার দুই মাথার মাঝে যদি একুরেট দশ ইঞ্চি মিলে মিনিমাম, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার রাউন্ড সিঁড়ি ওকে আছে। তবে যদি আপনার মেজারমেন্ট অনুযায়ী কোনো কারণে এটা একুরেট না পান তাহলে আপনাকে আবার মেজারমেন্ট করে সেটা একুরেট করে নিতে হবে। প্রিভিয়াস বাড়ি যে কোনো কাজ সহজ যদি সেটা বুঝে থাকেন, কিন্তু না বুঝলে কিন্তু সেটা অনেক জটিল হয়ে যায়। তবে যারা বাড়ি করবেন অবশ্যই রাউন্ড সিঁড়ির স্বপ্ন যারা দেখছেন, রাউন্ড সিঁড়ি করার আগে রাউন্ড সিঁড়ি যারা কাজ বুঝে বা পারে তাদেরকে আগে সিলেক্ট করবেন, তারপরে আপনি কাজ করবেন। তো এই বাড়িটার এই পোর্শনে ছিল টেরেস বা ফোর্স, এখান থেকে এন্ট্রেন্স হবে এবং এন্ট্রেন্সের ওই পাশে কিন্তু বারান্দা আছে। এই বাড়িটা কিন্তু একেবারেই ছোট্ট জায়গার ভিতরে করা, একেবারে কম জায়গার ভিতরে এই বাড়ির ডিজাইনটা করা। এটাতে নিচতলায় আছে দুইটা বেডরুম, কিচেন, দুইটা টয়লেট, রাউন্ড সিঁড়ি এবং দুইটা বারান্দা। উপরে যায় হবে তিনটা বেডরুম, দুইটা টয়লেট। তো ছোট আকারের এই ডুপ্লেক্স বাড়িগুলো কিন্তু আসলে চমৎকার হয়। তবে সেটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার মিস্ত্রি যত সুন্দরভাবে কাজটা করবে তত সুন্দরভাবে আপনি কাজটা বুঝে নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনার রাউন্ড সিঁড়ির কাজটা বুঝতে পারছেন। তবে অবশ্যই এখানে ডাসার যে মাপ দেওয়া আছে ধাপ অনুযায়ী ডাসা হবে, এখানে কাটা কাট হবে এবং এখানে কখনোই স্টার্ট কাট ব্যবহার হবে না, সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন।
প্রিভিয়াস বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশের পাঁচশো প্লাস প্রজেক্ট নিয়ে কাজ করতেছি এবং আপনাদের সেবায় আমরা নিয়োজিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কল দিবেন বা আমাদের অফিসে এসে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।